এমন একটা সুন্দর অভিযানে কি বা বলার থাকে, তাও আবার এই স্মার্টফোনের রাজত্বে, যেখানে ইতিমধ্যেই সম্প্রচারে দেখে ফেলেছেন কোটি কোটি মানুষ। তবুও যেন অনেক কিছুই বলার থাকে, প্রযুক্তির বাইরেও একটি জগৎ আছে। কারণ বড় বড় ইতিহাস তো আর রোজ হয় না। মহাকাশে পাড়ি দেওয়া দ্বিতীয় ভারতীয় হিসাবে বুধবারই ঢুকে গেলেন shuvanshu। মনে রাখবেন, একচল্লিশ বছর আগে রাকেশ শর্মাও গিয়েছিল পূর্বতন সোভিয়েত রাশিয়ার স্যালিউট সেভেন মহাকাশ কেন্দ্রে। এই মিশনের নাম হলো অ্যাক্সিয়াম ফোর। মনে রাখবেন, এই মিশনটা কিন্তু NASA কর্তৃক হচ্ছে না, এটি একটি সম্পূর্ণরূপে প্রাইভেট মিশন। স্পেস এক্স সংস্থার নতুন ক্রু ড্রাগন ক্যাপসুল, রকেটের নাম হলো ফ্যালকন নাইন। এই যাত্রায় মোট লাগবে আঠাশ ঘন্টা। সবকিছু ঠিকঠাক থাকলে বৃহস্পতিবার ছাব্বিশে জুন বিকেল সাড়ে চারটা নাগাদ মহাকাশ কেন্দ্রে পৌঁছাবে এই গ্রেস। প্রায় চোদ্দ দিনের মতো তারা মহাকাশ কেন্দ্রে থাকবে এবং সেখান থেকে কথা বলতে পারেন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও। এবার জানবো আমরা প্রবেশ পথ কিভাবে। আইএসএস এর হারমোনি মডিউল বা নোড টুতেই ক্রু ড্রাগনের সংযুক্ত হওয়ার সম্ভাবনা। এই পদ্ধতিকে বলে ডক। আইএসএস থেকে ধাপে ধাপে দূরত্ব কমাবে এই ক্রু ড্রাগন, থ্রাস্টারের সাহায্যে এগোতে থাকবে এবং শেষে আইএসএস এর ডকিং পোর্টে জুড়বে। শেষ পর্যায়ে এসে সেকেন্ডে কয়েক সেন্টিমিটার করে এগোবে। দূরত্ব যখন পাঁচ মিটার তখন সংযোগের কাজটি কম্পিউটার করবে। ক্রু ড্রাগনের ডকিং হ্যাচের চারপাশ থেকে বেরিয়ে আসবে গোলাকৃতি সফট ক্যাপচার রিং। তা আইএসএস এর ডকিং পোর্টে ইন্টারন্যাশনাল ডকিং অ্যাডাপ্টারে জুড়বে। একে বলে সফট ক্যাপচার। এই রিংটি সংকুচিত হয়েই ক্রু ড্রাগনকে সেটে দেবে আইএসএস এর সাথে। খুলবে আইএসএস এর ক্রু ড্রাগনের হ্যাচ। শুভাংশু স্যাররা প্রবেশ করবেন আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে। তাদের চোখে ধরা দেবে আরো বড় আকাশ। অ্যাক্সিয়াম মিশন ফোরে পাইলটের ভূমিকায় থাকবেন তিনি। বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন ছিলেন তিনি। ভারতের লখনৌয়ের বাসিন্দা, জন্ম দশ অক্টোবর উনিশশো পঁচাশি। যুদ্ধবিমানের পাইলট হয়ে ভারতীয় সেনায় দু হাজার ছয় সালে। ছোটবেলা ভেবেছিলেন আমলা হবেন, কিন্তু বন্ধুদের আনা ফর্ম ফিল আপ করেই তিনি ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষা দেয়। সেখান থেকে তিনি যান বায়ুসেনায়। দু হাজার ঘন্টারও বেশি সময় ধরে তার বিমান ওড়ানোর অভিজ্ঞতা আছে। উড়িয়েছেন মিগ, সুখোই, ডর্নিয়ের, জাগুয়ারের মতো বিমান। দু হাজার সাতাশ সালে মহাকাশে পাঠানো তিন ভারতীয়দের মধ্যে নির্বাচিত তিনিও। মহাকাশে শারীরিক ও বৌদ্ধিক প্রক্রিয়ার তথ্য সংগ্রহ করবেন তারা। পৃথিবীর বাইরে আণুবীক্ষণিক জীবের অস্তিত্ব এবং প্রজনন নিয়েও পরীক্ষা নিরীক্ষা চালাবেন তিনি। মহাকাশে চাষ সম্ভব কিনা তা নিয়েও তারা তথ্য সংগ্রহ করবেন। মহাকাশে থাকাকালীন পেশির ক্ষয় নিয়েও পরীক্ষা নিরীক্ষা করবেন তারা। শুভাংশু স্যারের এই যাত্রা এবং ভারতের গগনযান ভারতের মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে, এটাই সবার আশা। কাজেই শুভাংশু স্যারের এই যাত্রা শুধুমাত্র জাতির জন্যই গর্বের বিষয় নয়, দেশের অর্থনীতি এবং ভবিষ্যতের জন্য আশার আলো। শুভাংশু স্যারের জন্য আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.